হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেবীপক্ষের সূচনা। আশা করেছিলাম সকালটা খুব একটা রোদ ঝলমলে দিন হবে, কিন্তু রাবাংলার যা ওয়েদার, সকাল থেকে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর শুধু সকাল থেকে না, গতকাল রাত থেকে হচ্ছে বৃষ্টি। এমন বৃষ্টি হয়েছে যে সকালবেলায় মানে ভোরবেলা টিভি চালিয়ে মহালয়া দেখার সুযোগটাও হয়নি। তো তখন তো দেখালাম, মোবাইলে শুনছিলাম, সেসব হয়ে তারপর একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে স্নান টান হয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার একটু রান্নাঘরে যাব। যদিও আজকে দুপুরে রান্না বান্না নেই, তবে দুর্গাপুজো স্পেশাল নারকেল নাড়ু বানাবো, সেজন্যই যাব। তার আগে একটিবার বারান্দায় এলাম। আমি বাড়িতে থাকলেই টুকটুক করে বারান্দায় চলে আসি। তো বারান্দায় এসে বাইরের ওয়েদারটা একবার শেয়ার করি, তারপরে রান্নাঘরে যাব। আশা করি সকালের মহালয়ার দিনটা ভীষণ ভীষণ ভালো কাটছে। আর মহালয়ার দিনটা কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি।
এই দৃশ্যটা সবারই বড় চেনা। রাবাংলার ওয়েদারে সবসময় এরকম মুখ ভার থাকে। আজকেও ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বেলার দিকে অবশ্য একটু রোদ দেখাচ্ছে ওয়েদার রিপোর্টে, তবে কতটা যে রোদ উঠবে সেটা বলা বড় মুশকিল। ঝিরঝির করে বৃষ্টি হয়েই চলেছে। ভোরবেলা তো এই বৃষ্টির জন্য কারেন্টটাও ছিল না, সেই জন্য টিভিতে যে মহালয়ার প্রোগ্রামগুলো হয় সেগুলো আর দেখা হলো না। যাই হোক, সেসব দুঃখ করে লাভ নেই। এখন চলে এসেছি রান্নাঘরে। নীলকে দিয়েছি নারকেলটা ফাটিয়ে দিতে। ও নারকেল ফাটিয়ে দেওয়ার পর আমার তো এখানে নারকেল কোড়ার মতো কিছু নেই, সেজন্য এগুলোকে মিক্সিতে এরকম করে ছোট্ট ছোট্ট করে কুচি করে তারপরে এরকম নারকেল কোড়া বানিয়ে নিয়েছি। রাবাংলা আসার পর প্রত্যেক বছরের আমার ধরা বাঁধা মেনু হচ্ছে নারকেল নাড়ু, নিমকি আর বোঁদে। এই তিনটে আমি ভালোই করতে পারি। গত বছর নারকেল নাড়ুটা বানাইনি, শুধু বোঁদে আর নিমকি বানিয়েছিলাম। তাই এবছর ওই দুটো বাদ দিয়ে শুধু নারকেল নাড়ু বানাচ্ছি।
এখানে খুব একটা ভালো গুড় পাওয়া যায় না, সেজন্য চিনির নাড়ুই বানাবো। একবার রেসিপিগুলো ইউটিউবে রিভাইজ করে নিয়েছি, তো তারা যেরকম যেরকম বলেছে একসঙ্গে মাখিয়ে সেই রকমই চলছে। সকাল 10:30 মতো বাজে, কেউ বলবে এখনও কত মেঘ। গত সপ্তাহ থেকে এখানে বেশ বৃষ্টি হচ্ছে, মাঝে একটা দুটো দিন বেশ ভালোই রোদ উঠেছে, তবু বৃষ্টির পরিমাণটা এতই বেশি যে এদিকে চারিদিকেই রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ। আজকে মহালয়া হয়ে গেল, কবে যে এরপরে বাড়ি যাব আর কিভাবে যাব সেটাই আমাকে বড্ড চিন্তায় ফেলছে। তারই মাঝে অল্প অল্প করে এরকম করে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হচ্ছে। এই সপ্তাহের শেষেই আমাদের বাড়ি যাওয়ার কথা, আর সেই মতো টিকিটও কাটা আছে, তাই এখন এই হাতের যে সমস্ত পুজোর আগের কাজ সেগুলো সেরে নিচ্ছি। নারকেল নাড়ু বানানোর রেসিপি আর কারোর সঙ্গে শেয়ার করলাম না, আমার থেকে এখানে অনেকেই আছেন যারা এগুলো ভীষণ ভালো বানান। তো নারকেলের পুরটা হয়ে গেছে, আর এখানে এখন অল্প সামান্য ফুড কালার দিয়ে একটু সন্দেশের মতো বানাচ্ছি। আসলে এটা হচ্ছে ফাঁকিবাজি সন্দেশ। আমার স্কুলের বন্ধুরা ভীষণভাবে ধরেছে সন্দেশ বানিয়ে খাওয়াতে হবে, তো সন্দেশ বানানোর মতো সময় আপাতত আমার হাতে ছিল না। তো আজকে মনে হচ্ছিল নারকেল নাড়ু যখন বানাচ্ছি সেটা দিয়ে ওদেরকে একটু সন্দেশের মতো দেখতে কিছু একটা বানিয়ে দিই। তো অল্প সামান্য ফুড কালার দিয়েছি, আর এই যে বাড়িতে কিছু ছক ছিল মিষ্টি বানানোর, সেগুলো দিয়েই এরকম সন্দেশের আকার বানিয়ে দিচ্ছি। এখানে রাবাংলায় তিনটে ছক আছে আমার কাছে, একটা মাছ, একটা পান পাতা, আর একটা হচ্ছে ওই গোলাপ ফুলের মতো। আর এই প্রত্যেকটা ছকই হচ্ছে দিদার দেওয়া। আমার দিদার সঙ্গে এই সমস্ত মিষ্টি টিষ্টি বানানোর জিনিসগুলোই আমার হাতে খড়ি হয়েছে। তাই এখন এই সমস্ত জিনিসগুলোর একটু হলেও ব্যবহার যদি করতে পারি আমার ভীষণ ভালো লাগে। আর আজকে নাড়ু বানানোতে হেল্প করতে চলে এসেছে কাবেরী, ও আমার পাশেই থাকে। নাড়ু বানাচ্ছিলাম যখন ওকে ডেকে নিলাম। এই সমস্ত কাজ একা একা করতে একদম ভালো লাগে না। বাড়িতে সবসময় মা, ঠাকুমা, কাকিমা, আমি সবাই একসঙ্গে বসে বসে এরকম নারকেলের নাড়ু বানাতাম। সেসব দিন তো এখন কোথায় হারিয়ে গেছে। এখন যখন বাড়ি যাই শুধু মা আর আমি একটু একটু নাড়ু বানাই। তাই আজকে নাড়ু বানাতে বসে ভীষণ একা একা লাগছিল, সেই জন্য কাবেরীকেও ডেকে নিলাম। নাড়ুগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, তবে ধপধপে সাদা চিনির নাড়ু কিন্তু হয়নি। কেন বলুন তো? কারণ নারকেলটা তো আমি কুঁড়ে নিইনি, তাই নারকেলের পেছনের দিকে যে ব্রাউন কালারের জিনিসটা সেটাও গ্রাইন্ডারে মিক্সড হয়ে গেছে, আর সেজন্যই কালারটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এই নাড়ু বানাতে বানাতে একটা দুটো টেস্টও করে ফেলেছি, খেতে কিন্তু মন্দ হয়নি। এই যে পুজোর আগে দুথালা নাড়ু বানালাম, এটাই আমার কাছে আনন্দ। এখন দুপুর 1টা মতো বাজে, বৃষ্টিটা একটু ধরেছে দেখে বুঝতেই পারছেন, তবে মেঘ কিন্তু যায়নি। ওই দেখুন পেছনের আকাশে এখনো প্রচুর মেঘ। আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি নীলের এক বন্ধুর বাড়ি। তখন সকালে বললাম না আজকে দুপুরে রান্না বান্না নেই, আজকে এখানেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে।
অন্যান্য বার মহালয়ার দিনে আমাদের বেড়ানোর প্ল্যান থাকে, এবছর টিনারা নেই, বাড়িতে আছে, সেজন্যই ঘোরার প্ল্যানটা ক্যান্সেল করা হয়েছে। আর বললাম না, ওয়েদারও ভীষণ বাজে। তবে এত বাজে ওয়েদার সেটা কিন্তু এখান থেকে দেখে বোঝা যাচ্ছে না। এদের বাড়ির জানলা থেকে দেখুন চারিপাশটা কি ভীষণ সুন্দর দেখাচ্ছে। ও, আর আরও একটা জিনিস দেখুন, এখন দুপুরে লাঞ্চে আমি আজকে খাচ্ছি ডাল বাটি চুরমা। সিকিমের পাহাড়ে বসে আমি রাজস্থানে ডাল বাটি চুরমা খাচ্ছি। যাদের বাড়িতে এসেছি ওনারা রাজস্থানি। আর দুপুরে এরকম একটা স্পেশাল ডিশ পেয়ে আমি তো ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি। একে তো দেরি করে হলেও ওয়েদারটা একটু ভালো হয়েছে, তার উপর অত সুন্দর দুপুরের লাঞ্চ। আর এখন এদের বাড়ির জানলা থেকে এত সুন্দর চারিদিকটা দেখাচ্ছে, মহালয়ার দিনটা এতক্ষণে মনে হচ্ছে একটু সার্থক। যাই হোক, আজকে সকালটা তো বেশ ভালো কাটলো, আর আরো ভালো কেটেছে এই দুজনের জন্য। এদের বাড়ি আসলে এরা দুজনেই হচ্ছে আমার খেলার সঙ্গী। ওই দেখুন বুদ্ধা পার্কের বুদ্ধ ভগবানকেও দেখা যাচ্ছে। দুপুরে ওদের বাড়ি থেকে ফিরে একটু রেস্ট নিয়ে এখন বিকালবেলা চলে এসেছি মার্কেটে। এবছর পুজোর শপিং তো সেরকমভাবে জমিয়ে করা হলো না, বেশ কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছি, তাই শেষ মুহূর্তে দু একটা টুকিটাকি জিনিস কিনতে রাবাংলা মার্কেটে এসেছি। সবাই যখন পুজোর জামা কাপড় কিনতে ব্যস্ত, আমি এসেছি সোয়েটার কিনতে। এখানে তো শীতের পোশাক বেশ ভালো পাওয়া যায়, সেজন্য মা আমাকে দু একটা সোয়েটার নিয়ে যেতে বলেছে, ওখানে কাউকে গিফট করার আছে। তারপরে আমি এসেছি একটা বুদ্ধিস্ট দোকানে। আজকে সন্ধেবেলায় আরও এক বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তো তার বাড়িতে কিছু গিফট নিয়ে যাওয়ার জন্য। আর এই দোকানগুলোতে যখনই আসি তখনই মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এত সুন্দর লাগে জিনিসগুলো, বারবার শেয়ার করতে মন চাই। যারা রাবাংলায় ঘুরতে আসবেন তারা অবশ্যই কালিম্পং স্টোর বলে এই দোকানটা একবার ভিজিট করে যাবেন। যদিও এই সমস্ত জিনিস গ্যাংটকে ভীষণ ভালো পাওয়া যায়, তবে রাবাংলাতে এই দোকানটাতে প্রচুর কালেকশনস। যাই হোক, আমাদের যেগুলো নেওয়া হয়ে গিয়েছিল সেখান থেকে এসেছি মার্কেটের দিকটাতে, মানে যেখানে আমাদের সবজি মার্কেট বসে। আর আজকে এখানে এসে মনটা না এক্কেবারে আনন্দে ভরে গেল। এই দেখুন, এখানেও দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। এতক্ষণে মনে হচ্ছে যে হ্যাঁ, পুজো আসছে। বাংলায় প্রত্যেক বছর এই মার্কেটে একটা দুর্গাপুজো হয়, তবে আমরা কোনো বছর থাকিনি। লকডাউনে যে বছরটায় দুর্গাপুজো সিকিমে কাটিয়েছি সে বছরটা আমরা পেলিং ঘুরেছি, সে বছর এখানে কোনো দুর্গাপুজো হয়নি। ওখান থেকে আমরা গিয়েছিলাম একটু পার্লারে। আমার এক বন্ধু, সে আমার সঙ্গে পার্লারে গিয়েছিল, তার জন্যে ওয়েট করছিলাম। আর বাইরে বেরিয়ে এসে দেখি ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে, লাইটগুলো জ্বেলে দিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? চলুন এরপরে বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে যাব বন্ধুর বাড়ি। ওই যে দুপুরে কাবেরী এসেছিল না নাড়ু বানাতে, ওর বাড়িতেই যাব।
এখন চলে এসেছি বন্ধুদের বাড়ি, আর এসে দেখি এখানে রান্নাঘরে বেশ কিছু ভালো ভালো জিনিসের আয়োজন শুরু হয়ে গেছে। এখানে দেখে বুঝতেই পারছেন কাবাব বানানো হচ্ছে। কাবেরী আর দেবায়নদা দুজনেই রান্নাঘরে ব্যস্ত, আমিও চলে এসেছি। আর এরপরে শুনছি বিরিয়ানিরও প্ল্যান আছে। সকাল থেকে ঘুরতে যেতে পারিনি বলে মনটা একটু হলেও খারাপ ছিল, তবে এই যে দু জায়গায় পার্টি করে আসলাম, সকালে খেলাম রাজস্থানি খাবার আর এখন খাবো কাবাব আর biriyani. এই আনন্দ করতে করতে এই খাওয়া দাওয়াটাই আমার কাছে অনেক বেশি। এতক্ষণে মনে হচ্ছে পুজো এসে গেছে। কাবাবগুলো তো বেশিক্ষণ পোড়ানোরও ধৈর্য থাকছে না, মনে হচ্ছে ওখান থেকে নিয়ে সোজা মুখে পুরে দিই। আর সব থেকে ভালো লাগছে এই ডিপটা বানানো দেখে, এটা এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। তো এখন আমরা কাবাব, চিপস এই সমস্ত নিয়ে বসে পড়েছি। এরপরে এগুলো খাওয়া দাওয়া শেষ হলে হবে বিরিয়ানির আয়োজন। এখন তো কেউ বলবে এটা বাড়িতে বানানো, এক্কেবারে দোকানে কেনার মতো হয়েছে। যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নাঘরে আর একবার biriyani বসানোর জন্য। আর এর মধ্যে রায়ও আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা কি কি মজা করছি সেটাই শেয়ার করি।
হ্যালো।
হ্যালো।
যা করছো করছো, সব
হ্যাপি mahalaya.
সব ওই কি বলে ভয়েস একদম কেটে দেবে, হ্যাঁ, না হলে নিজে
না, এই ভয়েসটা দিলেই লোকজনের ভিউজ ভালো হবে, হ্যাঁ না?
যত উল্টো পাল্টা ভিউজ, যত উল্টো পাল্টা বকা যায় তত ভিউজ।
যা বলেছে। হ্যাঁ হ্যাঁ, এখনই এখনই ওই নাগিন ডান্সটা শুরু করে দেখবে কত।
একদম।
ওদিকে বিরিয়ানির প্রিপারেশন তোড়জোড়, একটা লেয়ার হয়ে গেছে আর একটা লেয়ার সাজানো হচ্ছে। আমরা তিনজনেই হাত লাগিয়েছি। তার সঙ্গে হাই লেভেলে চলছে আমাদের বাজে বকা, আনন্দ আর মাঝে মাঝে গান গেয়ে ওঠা। মানে বুঝতেই পারছেন, একটা রান্নাঘরে আমরা যখন তিনটে বান্ধবী এক জায়গায় হয়েছি, গল্পটা কি লেভেলের হতে পারে। তার সঙ্গে সঙ্গে তো ওই বিরিয়ানির গন্ধ কি বলবো, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। biriyani লেয়ারিং করতে করতেই আমার অর্ধেক খিদে পেয়ে গেল। পুরো রান্নাঘরটা মিঠা আতরের গন্ধে ম ম করছে। যাই হোক, চলুন বিরিয়ানিটা এবার দমে বসাই। বেশ কিছুক্ষণ এটা হবে, ততক্ষণ আমরা অনেক গল্প সেরে নেব। তো আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা। আর সকলের মহালয়া খুব খুব ভালো কাটুক, সকলের পুজো খুব ভালো কাটুক, সকলকে শুভ শারদীয়া।